হাবিব সালাওয়াতুল্লাহ হাবিবি ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ মেরে আকা মরণে থাকিব একা, কবরে থাকিব একা, হাসরে উঠিব একা, সেটাই পাই যেন আপনার দেখা ইয়া নবী
সালাম আলাইকা
ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلى عليه وآله. اللهم صل وسلم وبارك عليه. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. এই লাদিয়ার জমিনে আল্লাহ যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, জ্ঞান দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে দিনের পর দিন তারা অনেক কষ্ট করেছে, আল্লাহ তুমি তাদেরকে এমন টাকার মালিক বানায়া দিও যেন বছরে বছরে মদিনায় যাইয়া নবীরে সালাম দিতে পারে গো আল্লাহ। ও আল্লাহ, তোমার দরবারে ফরিয়াদ জানাই, আমরা সবার মুর্দা কলবটারে জিন্দা বানায়া দাও। জানি না কার জানে আব্বা নাই, কার জানে গো আম্মা নাই, মরিয়াও গেছে আল্লাহ। ও আল্লাহ গো, যাদের মা বাপ মাফ করো, মাফ করো আল্লাহ, কবরের আযাব। আল্লাহ পর্দানসীন অনেক মা বোনরা হাত বাড়াইছে, আমার মা বোনদেরকে আবেদা সালেহা মুমিনা বানিয়ে দাও। আল্লাহ বিদেশের বাড়িতে যারা আছে জান মাল তুমি আমানত রাখো, যারা যে আশা কইরা তোমার দরবারে হাত বানাইছুন আল্লাহ সবার মনের আশা তুমি পূরণ কইরা দাও। আল্লাহ মেহেরবানি করে জীবনে একবার নবীর দিদার নসিব করে দাও। আল্লাহ এই মাহফিলটাকে জরিয়া করে এই লাদির জমিনের গুরুস্থানের কবর আযাব মাফ কইরা দাও। ও যুবক ভাইরা, জবানটা খুললা কও না আল্লাহ। আল্লাহ মেহেরবানি করে আগামী বছর মাহফিলে প্রায় পঞ্চাশ ষাট হাজার টাকা কালেকশন করলাম। আল্লাহ সময় মতো টাকাগুলো দেওয়ার তৌফিক দিয়ে দিও। আল্লাহ আসতে পারি কি পারি না জানি না, আল্লাহ নবী না দেখাইয়া মরণের ডাক দিও না। ওয়া সাল্লাল্লাহু তাআলা হাবিবিন কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আমিন।
হুজুর মাইক দিছে তার লেগে দোয়া করতেন।
আল্লাহ যারা যিনি মাইক দিয়েছে আল্লাহ মেহেরবানি করে তার মনের আশা পূরণ করে দাও। আল্লাহ প্যান্ডেলটা অনেক সুন্দর হয়েছে, মাইক অনেক ভালো করেছে, আশিকের রাসূলগুলো মনোযোগ দিয়ে বয়ান শুনেছে। আল্লাহ আমরা এমনভাবে নবীর কদমে জান্নাতে সুন্দরভাবে কবুল করিও। আর মরণের কালে জবানে মধুর কালিমা জারি করে দিও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি।